আসসালামু আলাইকুম। আপনি কি ইকোস্প্রিন বা অ্যাসপিরিন সেভেন্টি ফাইভ ট্যাবলেট নিয়ে খুঁটিনাটি জানতে চান? এই ওষুধ কেন খেতে হয়, কি কাজে লাগে, কারা খাবেন আর কারা খাবেন না, সব কিছু আজকের ভিডিওতে সহজ ভাষায় জানব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ইকোস্প্রিন হলো এক ধরনের অ্যাসপিরিন, যার প্রতিটি ট্যাবলেটে থাকে সেভেন্টি ফাইভ মিলিগ্রাম অ্যাসপিরিন। এই ওষুধটি বাজারে ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং তৈরি করে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রতি স্ট্রিপের দাম মাত্র আট টাকা, মানে খুবই সাশ্রয়ী একটি ঔষধ। অনেকেই এটাকে হৃৎপিণ্ডের জন্য ভালো ওষুধ হিসেবে চেনে, কিন্তু এটা কেন খেতে হয়? ডাক্তারগণ এই ইকোস্প্রিন সেভেন্টি ফাইভ বা ইকোস্প্রিন পঁচাত্তর কেন সাজেস্ট করেন সেটা সম্পর্কে বলছি। ইকোস্প্রিন tablet সাধারণত যেসব ক্ষেত্রে দেওয়া হয় তা হচ্ছে হার্ট অ্যাটাক প্রতিরোধে। যাদের হার্টের সমস্যা আছে বা আগে হার্ট অ্যাটাক হয়েছিল তাদের রক্তে জমাট বাঁধা প্রতিরোধে ইকোস্প্রিন খুবই কার্যকর। স্ট্রোক বা টিআইএ অর্থাৎ মস্তিষ্কে ক্ষণিকের রক্ত বন্ধ হয়ে যাওয়া, একে মিনি স্ট্রোকও বলা হয়, সেক্ষেত্রেও এটি দেওয়া হয়। বাইপাস সার্জারির পর হার্টে বাইপাস বা রিং পরানোর পরে নিয়মিত ইকোস্প্রিন খেতে হয়। ব্যথা এবং জ্বরের ক্ষেত্রেও মাথা ব্যথা, পিরিয়ডের ব্যথা, ঠান্ডা লাগা, সর্দি, জ্বর ইত্যাদিতে ইত্যাদিতে ইকোস্প্রিন ব্যবহার করা হয়। যদিও সাধারণত সেজন্য তিনশো এমজি ডোজ দেওয়া হয়। এছাড়া গাঁটে ব্যথা বা অস্টিও আর্থ্রাইটিস অর্থাৎ যাদের পুরনো ব্যথাজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এটি কাজ করে। এক কথায় বললে ইকোস্প্রিন মূলত রক্তে প্লাটিলেট জমাট বাঁধা ঠেকায়, যাতে ব্লক বা হার্ট অ্যাটাক হয় না। ডোজ এবং ব্যবহারের নিয়ম সম্পর্কে বলছি। ইকোস্প্রিন কখন ও কিভাবে খাবেন সেটা নির্ভর করে রোগের উপরে। যাদের হার্ট অ্যাটাক হয়েছে তারা প্রথমে একশো পঞ্চাশ এমজি, পরে প্রতিদিন পঁচাত্তর এমজি করে নিয়মিত খেতে হয়। যাদের স্ট্রোক হয়েছে, স্ট্রোকের পরে শুরুতে একশো পঞ্চাশ বা তিনশো এমজি, পরে প্রতিদিন পঁচাত্তর এমজি চালিয়ে যেতে হয়। বাইপাস সার্জারির পরে ছয় ঘন্টা পর থেকে শুরু হয় পঁচাত্তর থেকে তিনশো এমজি পর্যন্ত প্রতিদিন। ইকোস্প্রিন খালি পেটে খেলে অনেক গ্যাস্ট্রিক হয়, তাই এটা খাবারের পরে খাওয়াই ভালো। এটা অ্যান্টাসিড কোটেড হয়, পেটে একটু কম সমস্যা হয়, তবে তারপরও সতর্ক থাকা উচিত। সতর্কতামূলক একটা ডিসক্লেমার দিয়ে রাখছি। দেখুন, ডোজ বা ব্যবহারের নিয়ম এখানে ভিডিওতে যেটা বলবো সেটা আপনার ক্ষেত্রে নাও কাজে দিতে পারে, তাই আপনার ঔষধ নির্বাচনের ক্ষেত্রে, ডোজ নির্বাচনের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন।
পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাবধানতা। এটা খেলে সাধারণত তেমন একটা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তারপরেও কমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বুক জ্বালা বা গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, যাদের অ্যাজমা আছে তাদের এটা হতে পারে। এছাড়া রক্তপাত। এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে যাদের সতর্ক থাকতে হবে তারা হচ্ছেন যাদের পেপটিক আলসার বা পেটে আলসার রয়েছে তারা সতর্ক থাকবেন। বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যাদের রক্ত জমাট বাঁধতে সমস্যা হয় তাদেরও সতর্ক থাকতে হবে। এছাড়া আরও যাদের সমস্যা সতর্ক থাকতে হবে তা হচ্ছে গর্ভাবস্থায় শেষ তিন মাসে যাদের অ্যাজমা বা নাক দিয়ে অ্যালার্জি হয়। মায়েরা বুকের দুধ খাওয়ালে এই ওষুধ সাবধানে খেতে হয়, কারণ অল্প পরিমাণে দুধে চলে যেতে পারে। যদি অতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে কি হবে? একসাথে বেশি ইকোস্প্রিন খেয়ে ফেললে হতে পারে মাথা ঘোরা, কানে শোঁ শোঁ আওয়াজ, বমি, ঘাম, এমনকি অজ্ঞান হয়ে যাওয়া। এই অবস্থায় দ্রুত হাসপাতালে যেতে হবে। চিকিৎসায় গ্যাস্ট্রিক ওয়াশ, ফোর্সড ডায়ারেসিস এবং জরুরি ব্যবস্থা নিতে হতে পারে। তো বন্ধুরা, ইকোস্প্রিন একটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, বিশেষ করে হার্টের রোগীদের জন্য। তবে এটা কিন্তু কোনো সাধারণ ব্যথার ওষুধ নয়, সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। মনে রাখবেন, এই ভিডিওতে দেওয়া সব তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি আর কোনো ওষুধ সম্পর্কে জানতে চান কিনা। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।